ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া মাক্সি চুইঠাল রেসার রানিং পেয়ার দেখাবো। এগুলো কিন্তু অজয় সিনহা ব্লাড লাইনের কবুতর, ওনার ঘরের বাচ্চার বাচ্চা এগুলা। আমার কাছে পেডিগ্রি আছে, পেডিগ্রি সহ নেবেন। এই যে দেখেন বাচ্চা ফুটছে। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া সবজি রেসার দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, আপনারা অনেকেই পাইট রেসার কবুতর দেখছেন বা আমিও অনেক কবুতর সেল করছি, কিন্তু আমার পছন্দের এক জোড়া পাইট পেয়ার এরকম কালার আমি খুব রেয়ার মানুষের কাছে দেখছি, অ্যাভেলেবেল না। তো যারা এটা কিন্তু বর্তমানে কবুতর
এখন আমি আপনাদেরকে আরও এক জোড়া রেড চেকার বেবি দেখাবো, জিরো পরের বাচ্চা। এটাও মেল ফিমেল গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশন চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকে আমার লফটের কিছু এক্সপেন্সিভ কবুতর দেখাবো, কিছু কোয়ালিটিফুল কবুতর রেসার দেখাবো। অনেকেই রিজনেবল প্রাইসে কবুতর খোঁজেন, ভালো কবুতর, তো আজকের ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। অবশ্যই মহসিন টেলিভিশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসেন আমার লফটে।
এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির একজোড়া মাক্সি চুইঠাল রেসার রানিং পেয়ার দেখাবো। এগুলো কিন্তু অজয় সিনহা ব্লাড লাইনের কবুতর, ওনার ঘরের বাচ্চার বাচ্চা এগুলা। আমার কাছে পেডিগ্রি আছে, পেডিগ্রি সহ নেবেন। এই যে দেখেন বাচ্চা ফুটছে চুইঠাল পেয়ারটা। যারা টপ কোয়ালিটির চুইঠাল পেয়ার খুঁজতেছেন মাক্সি রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আসলে কবুতরগুলো তো আমি ভিডিও করতেছি ভিউয়ার্স, সরাসরি কবুতরগুলো এত সুন্দর। এর আগেও ওদের দুইটা ভাই দেখাইছি আপনাদেরকে, আমি একজনের থেকে 8টা কবুতর কালেকশন করছিলাম। তো যাদের এই রানিং পেয়ারটা বাচ্চা সহ, দেখেন বাচ্চারা কত কিউট বাচ্চারা মাশাআল্লাহ, বাচ্চা সহ পেয়ারটা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, 100% ব্রিডিং পেয়ার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই।
ভিউয়ার্স, এখানে যোগাযোগ।
আমার আরও একটা চুইঠাল নর রয়েছে, এটা আমার নিউ কালেকশন। এর আগে অনেক চুইঠাল কবুতর সেল করছি, এটাও সিঙ্গেল একটা নর, বিআরপিএল ক্লাবের 2023 সালের। এই নটটাও আপনারা নিতে পারবেন, ব্রিডিং 100% গ্যারান্টি, আর এটার পেডিগ্রি অ্যাভেলেবেল। যে কবুতরটা কিনবেন এটা অনেক হাই প্রাইসের কবুতর, তাকে পেডিগ্রি দিয়ে দেওয়া হবে। এটা সেকেন্ড নর, টপ কোয়ালিটির একটা চুইঠাল নর। দেখেন, যারা আসলে কোয়ালিটিফুল কবুতর চান, যারা আসলে ভালো ব্লাড লাইনে, আর এটা কিন্তু অজয় সিনহার কবুতর ব্লাড লাইনের কবুতর, ওনার ঘরের বাচ্চা কবুতর। যারা পেডিগ্রি চান আমি অবশ্যই পেডিগ্রি দিয়ে দিব। ওনার জেনারেশনের কবুতর, টপ কোয়ালিটির চুইঠাল নর। এই নটটা যাদের পছন্দ হবে পেডিগ্রি সহ নিতে পারবেন। একেবারে ইয়ং বার্ড 2023 সালের, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর চুইঠাল কবুতরটা খুব রেয়ার, যাদের এই চুইঠাল নটটা লাগবে সেকেন্ড নর, তারা এই নটটা নিতে পারবে।
আপনারা অনেকেই পাইট রেসার কবুতর দেখছেন বা আমিও অনেক কবুতর সেল করছি, কিন্তু আমার পছন্দের এক জোড়া পাইট পেয়ার এরকম কালার আমি খুব রেয়ার মানুষের কাছে দেখছি, অ্যাভেলেবেল না।
তো যারা এটা কিন্তু বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে এবং দুইটা ডিমই জমে গেছে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটি পাইট রেসার কবুতর নিতে চান, ব্রিডিং গ্যারান্টি ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। দেখেন কবুতর জোড়া বর্তমানে যে ডিমে রয়েছে, আমি ডিমগুলো দেখাই দিই। দেখেন দুইটা ডিমই জমে গেছে। আর কবুতরগুলো আর্টিফিশিয়াল দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির একটা কবুতর, টপ কোয়ালিটির। যারা টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর খুঁজতেছেন তাদেরকে বলবো এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। ব্রিডিং 100% গ্যারান্টি। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যাদের এই টপ কোয়ালিটির পাইট রেসার পেয়ারটা প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা মানে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সিঙ্গেল এখন একটা পাইট রেসার রানিং নর দেখাবো। যারা টপ কোয়ালিটির পাইট রেসার খুঁজতেছেন সিঙ্গেল, জাস্ট কবুতরটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্রিডিং 100% গ্যারান্টি। এটা লিমিটেড ক্লাব 2020 সালের কবুতর, লিমিটেড ক্লাবের 2020 সালের একটা কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি। জাস্ট কবুতরটার লুকিং দেখেন। যারা টপ কোয়ালিটির পাইট রেসার নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল নরটা নিতে পারেন। বিগ সাইজের একটা নর, আর কবুতরটার শেপটা দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসেই নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একজোড়া টপ কোয়ালিটির মাক্সি রেসার কবুতর দেখাবো। যারা আসলে ভালো কোয়ালিটির কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর, টপ কোয়ালিটির একটা পেয়ার। আর দুইটা কবুতরই লংয়ের। আর আমি ম্যাক্সিমাম কবুতরই ভিউয়ার্স লংয়ের কবুতর বেশি, কারণ লংয়ের কবুতরটা মানুষ বেশি চায় আর এটার বাজারটা খুব ভালো। তো টপ কোয়ালিটির এই মাক্সি রেসার পেয়ারটা ভিউয়ার্স যাদের প্রয়োজন তারা নিলে এতটুকু বলি যে ভালো একটা পেয়ার কালেকশন করে রাখলেন। আর ব্রিডিং 100% গ্যারান্টি, টপ কোয়ালিটি একটা পেয়ার। এখন আমি আপনাদেরকে নিউ অ্যাডাল্ট একজোড়া সবজি রেসার কবুতর দেখাবো। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি আর কালার দেখেন। এটা মাদি, সামনেরটার পেছনেরটা নর। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের স্ট্যান্ড আপ দেখেন। দুইটা কবুতরই নিউ অ্যাডাল্ট। আর এই কবুতরগুলো নিয়ে কিন্তু আপনারা ফ্লাই করাইতে পারবেন, এখনও কবুতরগুলো ছাড়া হয়নি। মানে আমি যার থেকে নিয়ে এসেছি সে আটকায় কবুতর পালে। জাস্ট কবুতরগুলোর একটু কোয়ালিটি দেখেন আর কবুতরগুলোর সাইজ দেখেন। মাদি কবুতরটার গেটাবি দেখেন। তো টপ কোয়ালিটির এই সবজি নিউ অ্যাডাল্ট পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। টপ কোয়ালিটির কবুতর দেখেন, আর কবুতর কতটা ছটপটা। আর কবুতর কেনার আগে অবশ্যই ছটফটা দেখে কবুতর কিনবেন, তাহলে কবুতর সুস্থতা বুঝে যাবে। তো টপ কোয়ালিটি এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট পেয়ারটা যাদের লাগবে অবশ্যই আমি আপনাদেরকে আরেক জোড়া সবজি রেসার দেখাবো।
ভিউয়ার্স, এখন যোগাযোগ
জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির ব্রিডিং পেয়ার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। মাদিও লাইট কালার, জাস্ট কবুতরটা একটু মল্টিং আছে। এটা কিন্তু রানিং পেয়ার, হয়তো বা জোড়াটা 7 থেকে 8 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে।
যারা লংয়ের কবুতর খোঁজেন ভালো টপ কোয়ালিটির, তারা এই জোড়াটা নিতে পারেন। একবারে মেল ফিমেলের আইস একেবারে সেম, দেখেন আইস, আর কবুতরের খোমা অনেক সুন্দর। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা এই পেয়ারটা কালেকশন করে রাখতে পারেন। এতটুকু বলবো, এদের বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেস করতে পারবেন লংয়ের থেকে বাচ্চা। এখন আমি আপনাদেরকে আরেক জোড়া রানিং কবুতর দেখাবো, আফসান গিজেল। জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, একেবারে দেখার মতো। যারা টপ কোয়ালিটির আফসান গিজেল কবুতর খোঁজেন ব্রিডিং পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটির এক জোড়া আফসান গিজেল, একেবারে কবুতর দুইটাই লংয়ের এবং দুইটা কবুতরই ডাউন শেপের। যারা টপ কোয়ালিটি আফসান গিজেল কবুতর চান, লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতর জোড়াটা হয়তো বা 7 থেকে 8 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। আর দুইটা কবুতরের সাইজ অনেক বড় বড়। যারা আসলে টপ কোয়ালিটি খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এক জোড়া জিরো পরের ব্ল্যাক রেসিং হোমা বেবি সেল করা হবে। বাবা মার পেডিগ্রি দেওয়া যাবে। আর বাচ্চাগুলো টপ কোয়ালিটি এবং টপ ব্লাড লাইনের কবুতর। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা বেবি খুঁজতেছেন জিরো পরের, তারা এই পেয়ারটা নিতে পারেন। বাচ্চাগুলো প্রায় 6-7 দিন হয়েছে খাওয়া শিখছে, টপ কোয়ালিটি। এখন আমি আপনাদেরকে বিআরপিএফসি ক্লাবের আরও একটা গ্রিজেল পাইট রেসার রানিং মাদি দেখাবো। যারা আসলে টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন গ্রিজেল পাইট, তারা কিন্তু এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটার গেট আপ দেখেন, টপ কোয়ালিটির একটা মাদি। যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে, ব্রিডিং 100% গ্যারান্টি আর বিআরপিএফসি ক্লাবের কবুতর, টপ কোয়ালিটির এই মাদিটা যাদের পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাদিটার সাইজ দেখেন, একেবারে নরের মতো সাইজ আর অনেক সুন্দর। কবুতরটা সবথেকে সুন্দর লাইসেন্সটা অনেক সুন্দর, দেখেন খুব ক্লোজলি দেখাচ্ছি। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার লফটের একটা সিঙ্গেল মাদি, সবজি মাদি দেখাবো তোতা শেপের। যারা আসলে ভালো ব্লাড লাইনের বা লংয়ের মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল সবজি রেসার মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটা লংয়ের আর অনেক ছটফটা। আমি কবুতরটা ধরে ওর লাইসেন্স দেখাবো, কবুতরটা আমি আপনাদেরকে ধরেই দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন কবুতরটা লাইসেন্স দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন, জাস্ট টপ কোয়ালিটি একটা মাদি দেখেন, মাদিটার কোয়ালিটি, মাদিটার চোখের লাইসেন্স আর মাদিটার বিগ সাইজের একটা মাদি, লংয়ের একটা মাদি। যারা টপ কোয়ালিটির মাদি চান তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা লুক। কারো যদি এই সিঙ্গেল সবজি রেসার নটটা প্রয়োজন হয় আপনারা সিঙ্গেল নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি are looking দেখেন, মানে একটা কবুতর দেখলেই বোঝা যায় যে এটা ভালো না খারাপ। জাস্ট কবুতরের আর্টিফিশিয়াল স্ট্যান্ডিং গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন। একেবারে ইয়ং বার্ড আর ব্রিডিং 100% গ্যারান্টি। কবুতরের খোমাটা অনেক সুন্দর।
তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবে। এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গেল মাদি দেখাবো। মাদিটা রেস করা বিআরপিএফসি ক্লাব 2023 সাল, বিআরপিএফসি ক্লাব থেকে 2023 সালে এই মাদিটা রেস করা। যারা টপ কোয়ালিটি রেস করা মাদি খুঁজতেছেন তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা কোয়ালিটি, আর মাদিটা বিগ সাইজের কবুতর, ডাউন শেপের দেখেন। তো সিঙ্গেল এই মাদিটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরটার খোমা দেখেন, টপ কোয়ালিটি একটা মাদি। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে আরও একটা রেস করা সিঙ্গেল নর দেখাচ্ছি। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আসলে এগুলো কবুতর না ধরলে বুঝবেন না যে আসলে এগুলো কী, এই জন্য বাসায় এসে দেখে কবুতর নিয়ে যাবেন। মাসেলস, উইংস, ফেদার চেক করে তারপর কবুতর নেবেন। সিঙ্গেল এই নটটা কারো যদি পছন্দ হয়, একটা হাই প্রাইজের কবুতর, লংয়ের কবুতর দেখেন কবুতরটার কোয়ালিটি কেমন। যারা টপ কোয়ালিটি সবজি রেসার নর খোঁজেন আজকে ভিডিও দেখলে অনেক নর নিতে পারবেন। জাস্ট কবুতরটার ভিউয়ার্স লুকিং দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা পছন্দ হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তবে এইসব কবুতর নিয়ে আপনারা ভালো মাদি পেয়ার করলে বাচ্চা যতটা লংয়েতে ছাড়লে ইনশাল্লাহ চলে আসবে আপনার বাসায়। তো যাদের এই নটটা প্রয়োজন হবে অবশ্যই। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি রেসার রেস করা নর দেখাবো। জাস্ট কবুতরটার লুকিং আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, মানে আসলে কবুতরটা ধরে ব্যালেন্স দেখাইতে পারলে ভিউয়ার্স আপনাদের কাছে আরও ভালো লাগতো। দেখেন কবুতরটা just looking, colour, quality, get up দেখেন। যারা টপ কোয়ালিটি সবজি রেসার নর রেস করা নর খুঁজতেছেন, এটা বিআরপিএল 2023 সালের কবুতর, একবারে ইয়ং বার্ড রেস করা টপ কোয়ালিটি এই সিঙ্গেল নটটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির এই নটটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, মানে এটা লাখে একটা কবুতর দেখেন, কবুতরের size, colour, quality, down shape, কবুতরের মাসেল সব মিলে 100-তে 100 কবুতরটা। তো যাদের এই সিঙ্গেল নটটা লাগবে অবশ্যই যোগাযোগ। এখন আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি নর বাচ্চা দেখাবো। একেবারে বাচ্চা কবুতর, 4-5 পরে রয়েছে, কবুতরটা ফ্লাই করানো হয় নাই। আপনারা আসলে যারা ভালো ব্লাড লাইনের কবুতর খোঁজেন, ভালো কোয়ালিটির কবুতর খোঁজেন, বর্তমানে কবুতরটা মল্টিংয়ে রয়েছে, মল্টিং কমপ্লিট করলে কবুতরটা আরও অনেক সুন্দর দেখা যাবে, একেবারে ডাউন শেপ। তো বাচ্চাটা নিয়ে কিন্তু আপনারা ফ্লাই করাইতে পারবেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা খোঁজেন, আসলে এটা ভালো ব্লাড লাইনের কবুতর। এটা সেলিম চৌধুরীর বাসার একটা কবুতর আমি রেখেছিলাম, তার বেস্ট কবুতরের একটা বাচ্চা। সেলিম চৌধুরীর বাসায় একটা বাচ্চা আমি রেখেছিলাম 4-5টা, তার ভিতরে একটা এখন সবকটা বিক্রি হয়ে গেছে। সিঙ্গেল এই নর বাচ্চাটা কারো যদি পছন্দ হয়, আর আপনার কোয়ালিটি কেমন জাস্ট একটু দেখেন, কবুতরটার আর্টিফিশিয়ালই আলাদা। তো সিঙ্গেল এই বাচ্চাটা কারো পছন্দ হলে প্রাইসটা আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন। এখন সিঙ্গেল চুইঠাল মাক্সি রেসার একটা রানিং নর দেখাবো। নটটা 2023 সালের বিআরপিএল ক্লাবের, আর নটটার পেডিগ্রি দেওয়া যাবে। যারা আসলে চুইঠাল সম্বন্ধে জানেন শুধুমাত্র তারাই নক করবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন আর কবুতরটা আর্টিফিশিয়াল দেখেন। কবুতরটা অজয় সিনহার কবুতর ব্লাড লাইনের, এটার পেডিগ্রি দেওয়া যাবে অজয় সিনহার।
যারা টপ কোয়ালিটির চুইঠাল নর খুঁজতেছেন মাক্সি রেসার, তারা এই রানিং নটটা নিতে পারেন। এর আগেও 6-7টা কবুতর সেল করছি, সবকটাই পেডিগ্রি সহ। এই সিঙ্গেল নটটা রয়েছে, যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে একটু হাই প্রাইসের কবুতর। তো যাদের এই চুইঠাল সিঙ্গেল নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা নট দেখেন, আর ব্রিডিং 100% গ্যারান্টি, পেডিগ্রি অ্যাভেলেবেল, নটটার পেডিগ্রি দিয়ে দেওয়া হবে। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে সিঙ্গেল সবজি রেসার not দেখাচ্ছি।
এখানে আমার একটা সিঙ্গেল
এই নটটা কিন্তু আমার রেস করা, যারা টপ কোয়ালিটির রেস করা ভালো ব্লাড লাইন এবং এই নটটার পেডিগ্রি দেওয়া যাবে, তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার লুকিং আর কবুতরটার স্ট্যান্ডিং দেখেন, কবুতরটার এসেন্স দেখেন। টপ কোয়ালিটির এই সিঙ্গেল সবজি রেসার নটটা যাদের পছন্দ হবে, এটা একটু হাই প্রাইসের কবুতর। আসলে কবুতর দেখলে আপনারা বুঝবেন যে কোনটা হাই প্রাইসের আর কোনটা লো ক্লাসের কবুতর, এটা দেখলেই বোঝা যায় কবুতর স্টার নাই। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার নটটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করুন। একটা কবুতর কত সুন্দর হইতে পারে এই কবুতরটা না দেখলে আসলে বোঝার উপায় নেই। দেখেন কবুতরটার কালার কোয়ালিটি, কবুতরের গেট আপ, কবুতর আমি কবুতরটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে, কবুতরের সাইজটা দেখেন জাস্ট, একেবারে আনার চোখের কবুতর। কবুতরটার শেপটা দেখেন মাশাআল্লাহ। সিঙ্গেল এই নটটা, এই যে ভিউয়ার্স দেখেন কবুতরটার খোমা, কবুতরের শেপ। সিঙ্গেল এই সবজি রেসার নটটা কারো যদি পছন্দ হয়, এটা হাই প্রাইজের একটা কবুতর। যারা আসলে টপ কোয়ালিটির কবুতর কালেকশন করতে চান তাদেরকে বলবো এই নটটা কালেকশন করে রাখতে পারেন। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, কবুতরের গেট আপ, সিঙ্গেল অনেক ছটফটা নট. যাদের এই সিঙ্গেল নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন একটা single grizzle pied racer running নর দেখাবো। কবুতরটা ছেড়ে দেখাবো, জাস্ট কবুতরটার আইসেন্সটা একটু দেখাই আপনাদেরকে। কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের খোমা কাকে বলে। তো কবুতরটা ভিউয়ার্স আমি ছেড়ে দেখাচ্ছি এখন, দেখেন কবুতরটার জাস্ট কোয়ালিটি, কবুতরের শেপ, কবুতরের কালার দেখেন। এটা হলো গ্রিজেল পাইট রেসার রানিং নর বা গ্রিজেল দোবাজ বলে অনেকে। যারা টপ কোয়ালিটির গ্রিজেল দোবাজ নর খুঁজতেছেন বা পাইট নর, তারা এই সিঙ্গেল নরটা নিতে পারেন। একেবারে young but breeding 100% guarantee. 2022 সালের কবুতর, এটা লিমিটেড ক্লাব, 2022 সালের একটা কবুতর। তো সিঙ্গেল এই নটটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে। এখন একটা সিঙ্গেল মাক্সি রেসার not দেখাবো।
ভিউয়ার্স নিতে পারবেন।
আগে এই কবুতরটার ডিটেলস বলে দিই। ওর বাবা মা দুইটাই প্রাইজ উইনার, টপ কোয়ালিটি। আসলে এই কবুতরটা হাতে না নিলে বুঝবেন না যে আপনি কী জিনিস দেখতেছেন বা কী কবুতর নেবেন। টপ কোয়ালিটি, বাবা মা দুইটাই রেজাল্ট করা, দুইটাই প্রাইজ উইনার, টপ কোয়ালিটি। আর কবুতরের চোখটা দেখেন একেবারে ইয়েলো চোখের, ভালো ব্লাড লাইনের একটা মাক্সি রেসার not, top কোয়ালিটির, ব্রিডিং 100% গ্যারান্টি। যারা আসলে ভালো ব্লাড লাইনের লংয়ের কবুতর খুঁজেন, লং থেকে বাচ্চা কাচ্চা রেস করবেন, তারা এই সিঙ্গেল মাক্সি রেসার নটটা নিতে পারেন। এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর। তো যাদের এই নটটা লাগবে, বাবা মার রেজাল্ট রয়েছে, ভাই বোনের রেজাল্ট রয়েছে, ওরে নিয়েও আপনার ওর বাচ্চা কাচ্চা দিয়ে আপনার রেজাল্ট করাইতে পারবেন ইনশাল্লাহ। তো টপ কোয়ালিটির এই সিঙ্গেল নটটা যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং আর কালারটা।
ভিউয়ার্স
এখন আমি আপনাদেরকে জিরো পরের এক জোড়া রেড চেকার বেবি দেখাবো।
মেল ফিমেল 100% গ্যারান্টি। যারা ভালো ব্লাড লাইনের বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই জিরো পরের বাচ্চা পেয়ারটা নিতে পারেন। গত ভিডিও কিছু বাচ্চা দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ সব কটা সেল হয়ে গেছে। নতুন বাচ্চা পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন এক জোড়াই রেড চেকার বাচ্চা রয়েছে। যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে ওভার লাইট কালার ডাউন শেপের, তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর বাচ্চার দুইটার বাবা মারই পেডিগ্রি আছে এবং বাচ্চার দুইটার লংয়ের কবুতর। যারা টপ কোয়ালিটির লংয়ের বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি আর গেটআপ। এখন আমি আপনাদেরকে আরও এক জোড়া রেড চেকার বেবি দেখাবো, জিরো পরের বাচ্চা। এটাও মেল ফিমেল গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দুইটা বাচ্চাই লংয়ের কবুতর, মেল ফিমেল গ্যারান্টি হবে। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি আর কবুতরগুলোর কালার দেখেন। দুইটা কবুতরের সাইজ দেখেন, রানিং কবুতরের মতো সাইজ। জিরো পরের বাচ্চা বাট রানিং কবুতরের মতো সাইজ। তো যাদের এই বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখেন সুস্থ সবল আর অ্যাক্টিভ দুইটা কবুতর। আমার লফটের একটা অ্যালমন্ড রেসার রানিং নর দেখাচ্ছি। দেখেন কবুতরটা কি পরিমাণ ডাকতেছে, জাস্ট একটা মাদি ছাড়ছি আর ও ডাকতেছে। যারা আসলে টপ কোয়ালিটির অ্যালমন্ড রেসার নর খুঁজতেছেন তারা এই সিঙ্গেল নরটা নিতে পারেন। জাস্ট কবুতরটার লুকিং দেখেন, কবুতরটার কোয়ালিটি দেখেন। মানে এটা আবার ধাপটিতে বাইরে থেকে ভিডিও করতেছি জাস্ট একটু দেখানোর জন্য। এটা অ্যালমন্ড বা কো অ্যালমন্ড রেসার রানিং নর। কবুতরটা লংয়ের কবুতর, একেবারে ইয়ং বাট। যাদের এখন একটা single classical almond racer running নর দেখাবো।
এই নটটা লাগবে অবশ্যই।
জাস্ট কবুতরটার বডির মার্কিং দেখেন, একেবারে বিদেশি কবুতরের মতো। আসলে এগুলো বাহিরের চ্যানেলগুলোতে অ্যাভেলেবেল, এইসব কবুতরগুলো বাংলাদেশে বেশি একটা না। তো সিঙ্গেল এই ক্লাসিক্যাল অ্যালমন্ড রেসার রানিং নটটা কারো যদি পছন্দ হয়, এটা একটু হাই প্রাইসের কবুতর, জাস্ট কবুতরটা লুকিং দেখেন। আর একটা অরিজিনাল কবুতরের বৈশিষ্ট্য, কবুতরটা যখন আপনি ছাড়বেন একটু ভাইব্রেশন করবে। রেসারের এটা একটা বৈশিষ্ট্য। কবুতরটার খোমাটা অনেক সুন্দর আর কবুতরটা লংয়ের একটা কবুতর, টপ কোয়ালিটি, এবারে ইয়ং বাট নটটা ব্রিডিং 100% গ্যারান্টি। তো ক্লাসিক্যাল অ্যালমন্ড এই সিঙ্গেল রেসার নটটা যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর সেল করা হবে। জোড়াটা দুইটা ডিমই পারছিল, একটা ডিম হাড়ির থেকে পরে ভেঙে গেছে আর একটা ডিম বাচ্চা ফুটেছে। আপনারা চাইলে কিন্তু বাচ্চা সহ কবুতরটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আর চাইনিজ হাইফ্লায়ার সম্বন্ধে একটা কথা না বললে নয়, এগুলো 7-8 ঘন্টা ফ্লাই করে এবং বার্মিংহাম রোলারের মতো অতিরিক্ত ডিগবাজি।
এখন আমি দেয়।
আপনাদেরকে সিঙ্গেল একটা সাকি টেডি রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে রানিং নর, টপ কোয়ালিটি নর। নরটা আসলে অনেক ছটফটা, নাহলে এটা স্ট্যান্ডিং অনেক সুন্দর। যারা টপ কোয়ালিটির সাকি টেডি নর খোঁজেন ভিউয়ার্স, তারা এই সিঙ্গেল নরটা নিতে পারবেন। Breeding 100% guarantee. Top quality দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরটার। টপ কোয়ালিটির সাকি টেডি রানিং নর, জাস্ট টপ কোয়ালিটি একটা নর। যাদের এই নরটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মাশাআল্লাহ, ব্রিডিং 100% গ্যারান্টি।